আচ্ছা, হিট প্রুফ কাপড়।
হিট প্রুফ কাপড় এটা। হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারবে।
আচ্ছা, খোদাই করে দেখা আছে মেড ইন কোরিয়া।
এখানে তিন জোড়া মাল আছে, সেম কালার, টাকা মাত্র দুই হাজার টাকা।
তিনজনের সব কি সেম কালার? আচ্ছা, দুই হাজার টাকা করে। জিনিসটা কিন্তু খুব ভালো ভাই।
খুলে আপনার লাইফ জ্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আয়রন টেবিল খুব হেভি, এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, ঘুরানো
ছোট আছে, বড় আছে, তো তিনশো টাকা পার পিস।
হাত পা সহ সব আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় আছে, আবার ছোট সাইজও আছে। রিং বয়া, রিং বয়া,
রিং বয়া কত করে এগুলো? আপনি সাতশো করে। আচ্ছা, একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা, এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা।
হুম, হ্যাঁ, কেটলি পার পিস এক হাজার টাকা।
কেটলিন শীত আসতেছে, এক হাজার টাকা। হেভি মাল্টিপ্লাগ না? আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড স্যানিটাইজার, এটা হ্যাঁ লেখা আছে এখানে, হ্যাঁ হ্যান্ড স্যানিটাইজার এটা, ঠিক আছে।
হুম, পার পিস এক হাজার টাকা। হুম, নামার সময় নামার সময় দাম করে দেওয়া যাবে। এটা হচ্ছে বুলেট প্রুফ স্যুটের হেলমেট, হেলমেট।
আচ্ছা, বুলেট প্রুফ হেলমেট। আচ্ছা, বুলেট প্রুফ এটা না?
হ্যাঁ হ্যাঁ, লেখালেখি করা যায়।
বোট।
হ্যাঁ, বোর্ড বোর্ড মাত্র আটশো টাকা, মাত্র আটশো আছে।
আচ্ছা, ট্রান্সফরমার
হ্যাঁ, ট্রান্সফরমার দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার টাকা। এগুলো আছে।
নতুন দিনের গান, পুরোনো দিনের গান, হিন্দি গান, ইংলিশ গান সব আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
যারা ব্যায়াম করে পিঠের নিচে দিয়ে ব্যায়াম ব্যায়াম করে এরা, ওই জিনিসটা হচ্ছে এটা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র চারশো টাকা পার পিস, চারশো টাকা দিচ্ছি আর কি।
পার পিস চারশো করে। হুম হুম, দুশো,
দুশো টাকা পার পিস, কেজি হিসাবে মাত্র দেড়শো টাকা কেজি, তিনশো টাকা পার পিস।
বড়গুলো তিনশো টাকা পার পিস না? আচ্ছা আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি এটা পাঁচ হাজার টাকা,
পাউডার জাতীয় ব্যাটারি আর কি। হ্যাঁ, পাঁচ হাজার টাকা। ওয়াল ওয়াল ইয়া টাইস টাইসের উপর ব্যায়াম করলে কিচ্ছু হবে না।
সমস্যা হবে না কিছু না। এটা একশো টাকা কেজি, পঞ্চাশ টাকা করে পার পিস, বারোশো করে,
মাত্র একশো টাকা কেজি, পার পিস পঞ্চাশ পঞ্চাশ টাকা পার পিস, বারোশো টাকা। হ্যাঁ, আর এই যে ওয়াল ফ্যান এগুলো হচ্ছে পনেরোশো টাকা আছে।
পনেরোশো টাকা। ভিয়েতনাম ফ্যান এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম লেখা আছে, মাত্র বাইশশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা পড়বে পাঁচশো।
আচ্ছা, বাইশশো, চারশো টাকা প্লাস্টিক না? পাঁচশো, তিনশো টাকা, চাল টাকা মাত্র চারশো টাকা।
স্টিলেগুলো তিনশো টাকা, মাত্র চারশো টাকা। হ্যাঁ, পাশে পনেরো ফুট, লম্বাতে পঞ্চাশ ফুটের উপরে হবে।
আচ্ছা, অনেক বড়। হ্যাঁ,
এটা দাম পড়বে যে তিন হাজার টাকা, এর দাম হচ্ছে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা, অনেক আছে এখানে।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি। লোকেশন হচ্ছে চট্টগ্রাম মাদাম বিবির হাট, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিট সাইডে। দোকানের নাম রুমি সুমি এন্টারপ্রাইজ। এছাড়া ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে জাহাজের পণ্য, অরিজিনাল জাহাজের পণ্য। ভিউয়ার্স, আপনারা বিরক্ত না হয় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আস্তে আস্তে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পণ্যগুলি আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসে কতটুকু কাজে আসবে। আমরা এখন পরিচয় নেব শাহাবুদ্দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আছি, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
আপনার কাছ থেকে আবার আপনার একটু দোকানের নামটা জানবো আমি একটু।
রুমি সুমি এন্টারপ্রাইজ, এই মাদাম বেবির হাট, মার্কেটিং ব্যাংক বরাবর রাস্তার পশ্চিম পাশে আমার দোকান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এখানে সবগুলো তো জাহাজের মালামাল এখানে?
হ্যাঁ, সব শিপের মালামাল। আমার এখানে কোনো রকমের যে তালি বিতালি কোনো মালামাল পাবেন না, সদর হ্যাঁ, সব জাহাজের মালামাল,
আচ্ছা, সবগুলো জাহাজের মালামাল। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ভিডিওটি আর বড় করবো না, আমরা এখন মেইন ভিডিওতে চলে যাব।
বিভিন্ন প্রকারের মালামাল নিতে পারবে।
আচ্ছা,
বা এই যে
এটা তো মনে হয় আপনার ওই জাহাজের যে ফার্স্ট এড যে আইটেম গুলো, ওগুলো এটার ভিতর রাখে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এমনিও কাপড় চোপড় বা অন্য কোনো মালামালও রাখতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা, অন্যগুলো মালামাল রাখতে পারবে না? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, কয়টা আছে আপনার কাছে?
অনেক আছে।
অনেক আছে এখানে। আচ্ছা, অনেক আছে এখানে।
এগুলো কি সবগুলো দুই হাজার টাকা নাকি ছোটগুলোর দাম কম একটু?
নেওয়ার সময় একটা দাম হবে, একটু কম বাস কম বাস দেওয়া দিতে পারবে।
নেওয়ার সময় আপনি আলোচনা করে দরদাম করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই বক্সটা দিচ্ছি যে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম, খুব ওজন, খুব হেভি হয়।
আচ্ছা, ভারী এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জাহাজের এগুলি, জাহাজের। এটা কি ভাই?
এটা হচ্ছে ওই যে লেখালেখি করা যায়, হ্যাঁ বোর্ড, বোর্ড লেখালেখির বোর্ড এটা।
বোট। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা,
এটাও দিচ্ছি মাত্র আটশো টাকা।
এটা চকিং বোট এটা, হ্যাঁ আটশো টাকা এগুলো না?
হ্যাঁ হ্যাঁ মাত্র আটশো টাকা। হ্যাঁ, পার পিস আটশো, আটশো করে।
আচ্ছা, পার পিস আটশো করে। ওকে, ট্রান্সফরমার।
নামাগুলো আছে, হ্যাঁ ট্রান্সফর্মারগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে যে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট,
হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
অনেক মাল আছে, দেওয়া যাবে, চেক করে দেওয়া যাবে, কোনো ডিস্টার্ব হলে ফেরত, ফেরত।
অনেক মাল আছে না? ডিস্টার্ব হলে ফেরত। আচ্ছা
আর এখানে অনেক রকমের ক্যাসেট আছে, ক্যাসেটগুলো নিতে পারবে।
আচ্ছা, সিডি ক্যাসেট আছে অনেকগুলো এখানে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রকারের ক্যাসেট আছে এখানে, বিভিন্ন রকমের এটি আছে, এই যে ক্যাসেটগুলো আছে।
আচ্ছা, নতুন দিনের গান, পুরোনো দিনের গান, হিন্দি গান, ইংলিশ গান সব আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে এখানে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন প্রকারের ক্যাসেট আছে, এগুলো নিতে পারবে।
হুম হুম, অনেক আনছেন ভাই এখানে দেখা যায়।
প্যাকেট করে, প্যাকেট প্যাকেট করাগুলো, প্যাকেট করাগুলো দিচ্ছি বিশ টাকা, খোলাগুলো দিচ্ছি মাত্র দশ টাকা।
আচ্ছা, প্যাকেট করাগুলো বিশ টাকা আর খোলাগুলো দশ টাকা করে।
আর খোলাগুলো হচ্ছে দশ টাকা, দশ টাকা করে।
আচ্ছা,
তারপর আসেন এই যে এখানে রঙের রোলার ব্রাশ।
ব্রাশ।
হ্যাঁ, এগুলো নেওয়ার সময় একটা দাম দাম করে দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা
তারপর আছে মনে করেন এগুলো একটু ফোম জাতীয় জিনিস, আমি আসলে বুঝতেছি না, আপনারা না যদি আপনাদের কারো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার ওই যারা ব্যায়াম করে পিঠের নিচে দিয়ে ব্যায়াম ব্যায়াম করে এরা, ওই জিনিসটা হচ্ছে এটা আর কি।
হ্যাঁ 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 ব্যায়ামের এই যে এগুলো নিতে পারবেন, এগুলো আরো আছে, অনেক আছে, নিতে পারবেন।
হ্যাঁ, ব্যায়ামের এটা। আচ্ছা,
নেওয়ার সময় একটা দরদাম করে নিতে পারবেন।
দরদাম করে নিতে পারবে না? আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আছে যে এই যে পাপ ইয়া কার্পেট জাতীয়, কার্পেট জাতীয় এই যেগুলো, এগুলো দিচ্ছি মাত্র চারশো টাকা পার পিস, চারশো টাকা পার পিস চারশো।
কার্পেট জাতীয় ওটা, হ্যাঁ হুম হুম, পার পিস চারশো করে।
আর এগুলো মনে করেন যে পিস হিসাবে দিচ্ছি আর কি দুশো টাকা পার পিস, পার পিস দুশো টাকা।
হুম হুম, দুশো টাকা পার পিস। আচ্ছা,
এগুলো দিচ্ছি মনে করেন যে কেজি হিসাবে মাত্র দেড়শো টাকা কেজি, কেজি দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি এটা। আচ্ছা,
তারপর এখানে পাপোশ আছে অনেক বড় বড়।
এগুলিও পাপোশ না?
হ্যাঁ হ্যাঁ পাপোশ, এটা হচ্ছে পার পিস এক হাজার টাকা, পার পিস এক হাজার।
পার পিস এক হাজার করে। আচ্ছা,
তারপর আছে এখানে পদ্মা আছে, পদ্মা সিস্টেম, এগুলো আপনারা হ্যাঁ হ্যাঁ পদ্মা,
পর্দা না এগুলো? আচ্ছা, পর্দা একটু দেখান।
এই যে তিনশো টাকা পার পিস, এগুলো বড়গুলো তিনশো টাকা পার পিস।
আচ্ছা, বড়গুলো তিনশো টাকা পার পিস না? আচ্ছা, এটা অনেক বড় এটা।
হ্যাঁ পার পিস তিনশো টাকা, অনেক বড়। এই যে পর্দাগুলো পার পিস তিনশো টাকা পড়বে, পার পিস তিনশো।
হ্যাঁ, পার পিস তিনশো করে এটা। আচ্ছা, এগুলো আপনার কাছে অনেকগুলো আছে ভাই?
অনেক আছে।
অনেক আছে না?
হুম
যদি কেউ নিতে চায় পাইকারি দেবেন?
দিব।
আচ্ছা, পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো কোরিয়ার সার্ভিস করা যাবে তাই না?
কোরিয়ার সার্ভিসে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে ঝাড়ুগুলো আছে, ঝাড়ুগুলো পার পিস পাতা টাতা ইয়ে করার জন্য বা ফ্লোর টোলোর ইয়ে করার জন্য মাত্র পার পিস তিনশো টাকা, পার পিস তিনশো টাকা করে, প্লাস্টিক ভাঙবে না।
ঝাড়ু, হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা করে পার পিস। আচ্ছা, এগুলো প্লাস্টিক না?
হ্যাঁ প্লাস্টিক পার পিস তিনশো টাকা।
আচ্ছা,
এখানে অনেক আছে, এই যে এগুলি, এই যে ব্যায়াম টেয়াম করার জন্য অনেক বড়, মাত্র পার পিস পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম করার জন্য, হ্যাঁ, এগুলো শুয়ে শুয়ে ব্যায়াম করতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচশো টাকা পার পিস।
হুম হুম পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, তারপর এখানে আছে মনে করেন যে ছোট ছোট সাইজের আছে, বিভিন্ন প্রকার আছে, বাচ্চাদের আছে।
আচ্ছা, আর ছোট বাচ্চারা করতে পারবে, তাই তাই তো?
হুম, এই যে এগুলো বিভিন্ন প্রকারের মালামাল আছে, নিতে পারবে।
আচ্ছা, স্টিকার
হ্যাঁ হ্যাঁ, পার পিস পার পিস দশ টাকা, পার পিস দশ টাকা, দশ টাকা করে।
পার পিস দশ টাকা করে। আচ্ছা,
এখানেও ব্যায়ামের আছে, নিতে পারবে।
হ্যাঁ,
এই যে বড় ছোট অনেক আছে।
বড় ছোট অনেক আছে এটা। হ্যাঁ,
হুম, এই যে আর ব্যায়াম করার জন্য পিঠে নিচে দিয়ে ব্যায়াম করে এগুলো আরো অনেক অনেক আছে, আরো অনেক আছে।
আচ্ছা, আরো আছে এগুলো,
আরেকটা, এটা আরো মোটা।
আরো মোটা। এটার দাম পড়বে কত ভাই?
হুম হুম, এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা পড়বে, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই যে বড় তিনটা দেখালেন, এই তিনটার দাম কিরকমের?
এই তিনটা মনে করেন নামার সময় একটা দাম করে দিয়ে দিব, সমস্যা হবে না।
আচ্ছা, নেওয়ার সময় আলোচনা করে দাম দর দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর আছে মনে করেন এখানে আপনার এই যে ব্রাশগুলো, ব্রাশগুলো আছে, লাঠিগুলো এখানে আছে।
ব্রাশ, লাঠি সহ ব্রাশের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাঠিগুলো ব্রাশ দিয়ে লাগানো, এটাও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
পার পিস পাঁচশো টাকা, পার পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা পার পিস,
আচ্ছা, পাঁচশো করে। আচ্ছা,
লাঠি চলছে।
লাঠি সহ। মনে করেন আপনি এটা যে বুলেট প্রুফ স্যুটের হেলমেট, হেলমেট।
ঠিক আছে। আচ্ছা, বুলেট প্রুফ হেলমেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, একটু ঘুরান তো। হ্যাঁ, কত করে এগুলা?
এটা পুরো সেটটা হচ্ছে সাত হাজার টাকা।
পুরো এটা সেট, সেট আছে এটার সাথে না?
হ্যাঁ, সেট মিলানো আছে, এই যে নতুন, ওইদিকে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আনকমন একটা জিনিস ভাই, এটা একটু দেখান তো ভালো করে একটু।
হ্যাঁ,
ভারী ভাই এটা, পুরো ভাই
অনেক বাড়ি।
অনেক বারে।
এটা ভারী দিয়ে এটা এটা।
হ্যাঁ,
এখানে ইয়া আছে, ওই যে সিরামিক আছে ভিতরে,
আচ্ছা, তাই নাকি?
এই দেখেন
খুব।
আচ্ছা, বুলেট প্রুফ এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
নতুন একদম। এটা হেলমেট সহ, সেট সহ, জামা সহ সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে Oxygen, oxygen meter.
Oxygen meter.
হ্যাঁ, অক্সিজেন মিটার।
আচ্ছা, নতুন দেখতে পাচ্ছি আমি।
এই যে প্যাকেট সহকার আছে, একদম প্যাকেট করা, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত এটা? পনেরোশো টাকা। আচ্ছা,
এই
বাইরের এটা চাইনিজ লেখা এটা।
হ্যাঁ, বুঝে নেবে।
হ্যাঁ,
এদিকেও দেখেন,
ঠিক আছে।
দেখেন এই যে হ্যাঁ, ডাস্টবিন গুলা দিচ্ছি মাত্র পার পিস এক হাজার টাকা।
আরো আছে না এদিকে? এগুলো এক হাজার করে না?
হ্যাঁ, ডাস্টবিন গুলো এক হাজার টাকা, পার পিস এক হাজার টাকা।
আলাদা বালতি।
এটা ভিতরে বালতি আছে?
হ্যাঁ, বালতি আছে।
বালতি সহ এক হাজার ভাই, বালতি সহ এক হাজার, ঠিক আছে।
হ্যাঁ, বালতি সহকারে এক হাজার টাকা। এই যে
হুম, এটা না,
যে পর্দাগুলো, হুম হুম, অনেক পর্দা আছে।
পর্দাগুলো এখানে না? অজস্র পর্দা আছে আপনার কাছে।
গত ভিডিওতে দিছি এক হাজার টাকা,
আচ্ছা
এখনো এক হাজার টাকা।
আচ্ছা
নেওয়ার সময় একটা সিস্টেম করা যাবে, মাল আছে বেশি।
আচ্ছা,
এটা তিন ফুট পাঁচ ফুট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি জি, তিন ফিট বা পাঁচ ফিট, তিন পাঁচ, তিন পাঁচ।
হুম তিন পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এই যে
আচ্ছা,
অনেক আছে, তিনশো টাকা তিনশো টাকা পার পিস।
এগুলো কি সেফটি বিল না?
হ্যাঁ, দুইটা লক আলা। এই যে যে কোনো কন্ট্রাক্টরের কাজ টাজের জন্য, যে কোনো কাজ।
দুইটা লক আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, যারা কনস্ট্রাকশনে কাজ করে তাদের জন্য খুব এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই যে দুইটা লক আছে এখানে, এই যে দুইটা লক, এগুলা কাটিয়ে লো যদি লক হিসেবে বিক্রি করলো, একটা লক বা বিক্রি করা আছে দুশো টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, কত করে এগুলো দিচ্ছেন?
এই যে লক সিস্টেম, দুইটা লক, এটা মাত্র দিছি আড়াইশো টাকা পার পিস, আড়াইশো টাকা মাত্র, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে পার পিস, আড়াইশো করে, সস্তা দিয়ে দিচ্ছেন একদম।
অনেক আছে, অনেক মালামাল আছে, হ্যাঁ নিতে পারবে।
অনেক আছে এখানে না? আচ্ছা, এটা কি কেমিক্যাল?
হ্যাঁ, কেমিক্যাল, কেমিক্যাল।
সোডিয়াম থাইসলফেট এটা। হ্যাঁ, লট নম্বর দেওয়া আছে এখানে, লট নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ভিউয়ার্স, আপনারা এটা স্ক্যানিং করে দেখতে পারেন, যদি কারো প্রয়োজন হয় আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো অনেকগুলো আছে এখানে।
দশ বারো প্যাকেট আছে, কেজি একশো টাকা করে।
কেজি একশো টাকা করে।
কেজি একশো টাকা, কেজি একশো।
মানে নিলে খুচরা না, এক প্যাকেট নিতে হবে।
প্যাকেট নিতে হবে,
আচ্ছা, নিলে প্যাকেট নিতে হবে, পুরো প্যাকেট। আচ্ছা, এগুলো ফায়ার এক্সটিংগুইশার না এগুলো?
হ্যাঁ পুরো প্যাকেট নিতে হবে, দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাউডারগুলো, পাউডার জাতীয় নামার সময় দাম করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে না?
মাল ওকে আছে, কোনো ডিস্টার্ব নেই, ওকে আছে মাল, নিতে পারবে।
আচ্ছা, লিকুইড না লেখা আছে।
হুম,
হ্যাঁ, কোরিয়ান লেখা আছে, লেখা হলে বোঝা একটু মুশকিল। তবে আমি যতটুকু দেখতে পাচ্ছি জয় লাইফ, ইংলিশটা বুঝতে পারতেছি আমি, কোরিয়ানগুলো আমার পক্ষে বোঝা সম্ভব না। যাই হোক, এখানে অনেকগুলো আছে, এগুলো আলোচনা করে দরদাম করতে পারবেন।
হ্যাঁ, এগুলো, এগুলো নিতে পারবে, সমস্যা নেই।
এটা একটা আছে, এটা হ্যান্ড স্যানিটাইজার এটা।
হুম হুম, এটাও আবার এখানে আছে আরেকটা, এই একটা আছে।
হুম, আচ্ছা, পিওর কেয়ার, এটা এটাই হ্যান্ড স্যানিটাইজার।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেখা আছে এখানে, হ্যাঁ হ্যান্ড স্যানিটাইজার।
নামার সময়, নামার সময় দাম করে দেওয়া যাবে।
এটা নেওয়ার সময় দরদাম করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মাল্টিপ্লাক এটা, এটা হচ্ছে অনেক রকম।
আচ্ছা, মাল্টিপ্লাগ না? আচ্ছা,
এই যে যেটা ইয়ে করবেন ওটা চালাইতে পারবেন, যেটা ইয়ে করবেন ওটা চালাইতে পারবেন।
হুম হুম, লাইন দিলে জ্বলবে সবগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো ওকে আছে, কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি একটা ব্যবহার করতেছেন একটাই চালাবেন, দুইটা চালাবেন দুইটা চালাতে পারবেন।
আচ্ছা,
অনেক রকমের মাল্টিপ্লাক আছে এখানে, নিতে পারবেন।
কত করে এগুলো?
এগুলো নামার সময় দাম করে দেওয়া যাবে।
নেওয়ার সময় দরদাম করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে বড় বড় মাল্টিপ্লাক, হ্যাঁ অনেক মাল্টিপ্লাক।
আচ্ছা, অনেকগুলো গাট আছে এখানে। হ্যাঁ,
এই যে এখানে আছে, এখানে আছে, এই যে এগুলো আছে।
আচ্ছা, হুম হুম,
এগুলো অনেক লোড নিবে, তিন হাজার চার হাজার ওয়াট লোড নিবে কারেন্টে।
আচ্ছা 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 আচ্ছা, হিট প্রুফ কাপড়।
হিট প্রুফ কাপড় এটা। হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারবে, নামার সময় একটা দাম করে দিতে পারবো।
আচ্ছা,
গ্লোভস
ওরে ভাই, এটা কি আনছেন?
সাংঘাতিক ব্যাপার।
ডেঞ্জারাস জিনিস ভাই একটা, দেখে এটা।
Made in Korean, made in Korea.
আচ্ছা, খোদাই করে দেখা আছে মেড ইন কোরিয়া,
স্পেয়ার মাল ব্যবহার হয় নাই, নতুন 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 মাল ব্যবহার হয়নি।
ব্যবহার হয় না এটা, নতুন এটা। কয়জন আছে ভাই আপনার কাছে এরকম?
এখানে তিন জোড়া মাল আছে, Same colour.
তিনজন, সব কি সেম কালার? আচ্ছা, কত করে এগুলো আপনারা দিচ্ছেন?
এগুলো দিচ্ছি যে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। জিনিসটা কিন্তু খুব ভালো ভাই।
মুখ দিয়ে, হ্যাঁ মুখ দিয়ে ফুলাইয়ে আপনার লাইফ জ্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
লাইফ জ্যাকেট। আচ্ছা হুম হুম আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার।
আচ্ছা,
আয়রন টেবিল খুব হেভি এটা।
ওয়েট হেভি না?
হ্যাঁ, ওয়েট হেভি, হেভি ওয়েট, ভাঙা ভাঙির কাজ নাই, বুঝছেন নি?
আচ্ছা
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটা ঘুরান। হ্যাঁ, পনেরোশো টাকা না?
এই যে, হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা, এটা ছোটটা একটু না?
হ্যাঁ, ছোটো টাইপের।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা এটা না?
হুম, এটা আটশো।
আচ্ছা,
একটা দামাদামি করে নিতে পারবো, কারো ভাইয়ের যদি প্রয়োজন হয় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি জিনিস?
এটা অ্যালুমিনিয়ামের মতো ইয়ে আছে, ঘাম আছে, এই পুরা রোল সিস্টেম আছে।
আচ্ছা,
কোনো ভাই যদি লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে মাথাগুলো এটা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এখানে গাম সিস্টেম আছে, কোনো ভাই যদি লাগে নিতে পারবে।
এটা মাথা না? কয় রোল আছে এরকম? তিন রোল নাকি?
তিন রোল আছে। হ্যাঁ,
তিন রোল আছে। আচ্ছা,
নামার সময় একটা, হ্যাঁ নামার সময় একটা দরদাম করে দেওয়া যাবে।
কথাবার্তার মাধ্যমে দরদাম করে দেবেন। আচ্ছা,
দিচ্ছি মাত্র একশো টাকা। এটা এস এস স্টিল, এস এস স্টিল, হ্যাঁ এস এস স্টিল, এটা মাত্র একশো টাকা পার পিস।
একশো টাকা ব্রাশগুলি, এস এস না এটা? আচ্ছা,
আর এখানেও সেফটি বেল আছে, এই যে সেফটি বেলগুলো নিতে পারবে, সমস্যা হবে না।
হুম হুম,
এই যে, এই যে আংটা আলা আংটা আছে, দুইটা আংটা আছে, নামার সময় একটা দরদাম করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তেল জাতীয়, হ্যাঁ, এই যে ওয়াশের জন্য হ্যান্ড ওয়াশের মতো তেল তৈলাক্ত জিনিস পরিষ্কার হবে।
তেল জাতীয় না এটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে আপনার দেড়শো টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা, ওয়ার্কার হ্যান্ড ক্লিনার।
হুম,
হুম, এটা কত?
এটা একশো বিশ টাকা, এটা দেড়শো টাকা।
একশো বিশ টাকা। এটা দেড়শো টাকা।
হুম,
আচ্ছা, হারপিক,
হারপিক জাতীয় আছে,
টয়লেট ক্লিনার একটা দুইশো
এই যে এটা হচ্ছে ডিশ ওয়াশ, দেড়শো টাকা পার পিস, দেড়শো টাকা।
এটা ডিশ ওয়াশ না? দেড়শো টাকা। আচ্ছা, দেড়শো করে এটা,
আর এটা দিচ্ছি মাত্র একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস,
হুম, টয়লেট ক্লিনার, এটাও টয়লেট ক্লিনার একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
হুম,
বেশি নাই, আলবাস দিবেন।
এটা ব্লিচ না?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা এটা।
কত এটা? দেড়শো টাকা। আচ্ছা, এটা হারপিক না?
হ্যাঁ, একশো টাকা।
একশো টাকা।
হুম, ব্লিচ, এটাও নিতে পারবে দেড়শো টাকা।
এটা? আচ্ছা, দেড়শো টাকা। আচ্ছা, এগুলো চার ফ্লাক্স কেটলিন, শীত আসতেছে, সবাই আরামসে ইউজ করতে পারবে।
চার প্লাস, হ্যাঁ কেটলি, হ্যাঁ
কত করে ভাই এগুলো?
এটা ছয়শো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত আছে।
ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত।
হ্যাঁ, যত বড় নেবেন তত দাম বেশি, যত বড় নেবেন তত দাম বেশি।
আচ্ছা, দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, টিভি এগুলো না?
টিভি আছে, বাক্স টিভি, বক্স টিভি নিলে নিতে পারবেন।
বক্স টিভি এগুলো। আচ্ছা, স্যামসাং, সোনি, তিনটা, নিচে আরেকটা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ চালু। হুম,
আচ্ছা,
তারপর বিভিন্ন প্রকারের যে ঝাড়ু আছে, ঝাড়ু ঝাড়ু
ঝাড়ু। আচ্ছা,
এটা নিতে পারবে যে পার পিস দেড়শো টাকা পার পিস।
পার পিস দেড়শো করে।
হ্যাঁ, পার পিস।
আর একটা ছোট টিভি আছে, বক্স বাক্স টিভি।
ছোট টিভি।
হ্যাঁ ছোট একটা আছে,
আচ্ছা, কত ভাই এটা?
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা চালু।
তিন হাজার টাকা। আচ্ছা, এটা কি ল্যাপের কভার?
এটা হচ্ছে ল্যাপের কভার।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচ ফিট বাই
পাঁচ ফিট সাদা সাদা এক কালার,
সাদা।
হুম
লম্বাতে পাঁচ সাত ফিট, পাশে পাঁচ ফিট,
হ্যাঁ
আচ্ছা,
বেশি পাঁচ ফিট সাত ফিট, কাভারও পাঁচ ফিট সাত।
পাঁচ ফিট সাত ফিট, মাত্র দিচ্ছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ চাদর চাদরগুলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা পার পিস, আড়াইশো।
আচ্ছা, অনেক মাল আছে না, নিতে পারবে।
অনেক মাল আছে, নিতে পারবে।
আচ্ছা
কারো বিশ পিস, কারো পঞ্চাশ পিস, কারো দশ পিস। এটা হচ্ছে যে যে পাউডার জাতীয় ব্যাটারি আর কি।
আচ্ছা আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি এটা।
হ্যাঁ হ্যাঁ এটা দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চালু চালু।
হুম হুম, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আর এই যে বাম্পেলগুলো নিতে পারবে যে মনে করেন কেজি হিসাবে, কেজি হিসাবে যে ওয়াল ওয়াল ইয়া টাইস টাইসের উপর ব্যায়াম করলে কিচ্ছু হবে না, মাত্র একশো টাকা কেজি, মাত্র একশো টাকা কেজি।
সমস্যা হবে না কিছু না। এটা একশো টাকা কেজি। এগুলো কেজি হিসেবে আপনারা সেল করেন না?
হ্যাঁ হ্যাঁ কেজি হিসাবে।
আচ্ছা
আরও আছে, লোহারও আছে, প্লাস্টিকেরও আছে।
আচ্ছা,
তারপর আসে মালামাল আছে কিনা, যার থেকে যেটা লাগে আপনারা নিতে পারবেন। এই যে এই যে রং টং করার জন্য গ্যাস মাছ। আর আজকাল আছে এটা, এটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা এক পিস আছে।
আচ্ছা, এটা কত পিস আছে আপনার কাছে? এক পিস।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হুম পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বোথ সাইড টেপ মনে হয় এগুলি।
হ্যাঁ পার পিস পঞ্চাশ টাকা, পার পিস পঞ্চাশ, পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস কত ভাইয়া? পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এদিকে আরো আছে মনে হয়। আচ্ছা,
এই যে মাত্র পঞ্চাশ টাকা পিস।
এখানে তিন
পঞ্চাশ টাকা
হ্যাঁ পার পিস পঞ্চাশ টাকা।
পিস আলাদা করে
এক পিস, পঞ্চাশ টাকা করে আর কি।
হ্যাঁ এক পিস পঞ্চাশ টাকা কি মাত্র বারোশো টাকা।
টেবিল ফ্যান বারোশো করে না?
হ্যাঁ টেবিল ফ্যানগুলো আছে মাত্র বারোশো টাকা পার পিস, পার পিস বারোশো টাকা।
পার পিস বারোশো করে,
হ্যাঁ আর এই যে ওয়াল ফ্যান এগুলো হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা এগুলো। আচ্ছা,
আর হচ্ছে ভিয়েতনাম ফ্যান যেগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ,
ভিয়েতনাম, এই যে ভিয়েতনাম লেখা আছে।
ভিয়েতনাম ফ্যান এগুলো না?
হ্যাঁ হ্যাঁ ভিয়েতনাম লেখা আছে, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা, হেভি ওজন। এই যে জালিগুলো বিশ ইঞ্চি জালি, জালিটা হচ্ছে বিশ ইঞ্চি।
আচ্ছা, ওকে। চার ফ্লাক্স,
হ্যাঁ শীতকাল আসতেছে, বুড়া বুড়া লোকারা আছেন বা অনেকজনের বিয়ে শাদিতে অনুষ্ঠানের জন্য চার এখানে মনে করেন যে এই যে আটশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত আছে।
চার ফ্লাক্স কত করে শুরু আপনার এখান থেকে দাম? আটশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত।
হ্যাঁ আজ এই যে স্প্রেগুলো নিতে পারবে যে মাত্র ছশো টাকা করে পার পিস, ছশো টাকা।
আচ্ছা, এগুলো কি স্প্রে নাকি? হ্যাঁ, ছয়শো টাকা করে,
বড়গুলা ছশো টাকা, ছোটোগুলা চারশো টাকা।
ছোটগুলো চারশো টাকা।
হ্যাঁ বড়গুলা ছশো টাকা।
ভিয়েতনামের ফ্যান এটা না?
হুম,
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হুম,
আচ্ছা,
আর এখানে মাল্টিপ্লাগ, বিভিন্ন সাইজের মাল্টিপ্লাগ আছে, কোনো ভাইয়ের লাগলে মাল্টিপ্লাগ নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
সাইজের কোনো আর অভাব নেই, যে বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে মাল্টিপ্লাগ আছে, এই যে মাল্টিপ্লাগ আছে, এই মাল্টিপ্লাগ আছে,
হুম,
বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ আছে এখানে। এই যে এই যে কোনোটাতে আট ফুট আট ফুট তার আছে, কোনোটাতে দশ ফুট, কোনোটাতে পনেরো ফুট, কোনোটাতে আট ফুট, কোনোটাতে ছয় ফুট, এইভাবে আছে।
আচ্ছা আচ্ছা, এভারেজ।
এভারেজ নেওয়ার সময় দামাদাম করে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এখানে সব মাল্টিপ্লাগ, এই যে সব মাল্টিপ্লাগ এখানে। এই যে তারপরে যে কম্পিউটারের তার আছে এগুলো, এই যে এগুলো সিপিইউ, সিপিইউ যারা ব্যবহার করে সিপিইউ তার, অনেক রকমের তার আছে এগুলো।
হুম হুম
এই যে মাল্টিপ্লাগের কোনো অভাব নেই, অনেক মাল্টিপ্লাগ আছে।
হুম, আচ্ছা, বেল্ট কেজি হিসাবে এগুলো না?
কেজি হিসাবে, কেজি হিসাবে নিতে পারবে। হ্যাঁ, কেজি হিসাবে দেওয়া।
কত করে কেজি?
এগুলো দিচ্ছি মাত্র চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
চারশো টাকা করে। খুব শক্ত হবে এগুলো।
হ্যাঁ, হেভি এটা আছে।
ডাস্টবিন পুরোটাই হচ্ছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটা।
হ্যাঁ,
আচ্ছা,
পনেরোশো টাকা নিতে পারবে। গ্যাস মাস্ক বা ডুবুরি মাস্ক, এই ধরনের মাস্ক আছে আমাদের কাছে আছে, নামার সময় একটা দাম করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
উপরও আছে।
আচ্ছা, উপরেও আছে এগুলো না?
হ্যাঁ, আর হেলমেট সবগুলো মাল্টিপ্লাগ দিয়ে বিভিন্ন রকমের মাল্টিপ্লাগ আছে, বিভিন্ন রকমের আছে।
সব মাল্টিপ্যান এগুলো না?
এই যে মাল্টিপ্লাগ আছে, এই যে মাল্টিপ্লাগ, এই যে উপর উপরে আছে, এই যে নামার সময় নামার সময় দেওয়া যাবে।
এগুলোর দাম কিরকম? কল করে নেওয়ার সময় কল করে দেবে।
হ্যাঁ, এটা হচ্ছে বুলেট প্রুফ স্যুটের হেলমেট, মাত্র মাল আছে ছয়টা মাল আছে।
হেলমেট বাবা, এটা লোহার ভাই, এটা কিছু হবে না, এটা মাথার মধ্যে মারলে।
হ্যাঁ হ্যাঁ, হেভি এটা, এটা না, এটা পড়বে মাত্র এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস এক হাজার, ছয় পিস মাল আছে, বেশি নেই, ছয় পিস আছে, বেশি নেই।
ছয় পিস আছে।
এই যে হাঁড়ি পাতিল মাজার জন্য কম জাতীয় এক সাইডে টপ আর এক সাইডে একটু ইয়ে আছে, এই যে হাঁড়ি পাতিল মাজার জন্য পার পিস তিরিশ টাকা, পার পিস তিরিশ টাকা, পার পিস তিরিশ টাকা।
হুম হুম, আচ্ছা, তিরিশ টাকা।
পিসুটগুলা ইয়ে করছে, এই পিপিসিগুলো নামার সময় নামার সময় বেশ কম করে একটা দামা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো? নেওয়ার সময় দামাদামি করে নেবে। আচ্ছা, অনেক আছে এটা,
অনেক মাল আছে, হ্যাঁ, এক হাজার পিস বা পাঁচশো পিস, দুই হাজার পিস দেওয়া যাবে, সমস্যা হবে না।
দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এগুলো নিতে পারবে যে ড্রেন ক্লিনার, কোনো জায়গায় ফাইভ টাইপ জাম হয়ে গেছে, সামান্য একটু ঢেলে দিবে, পরিষ্কার।
ড্রেন ক্লিনার এটা না? হুম হুম, সাপ সব বাইরে যাবে।
হ্যাঁ, যদি ময়লাটা বা কোনো কাপড় চোপড় পরে যদি পাইপ টাইপ জাম হয়ে যায়, জাম হয়ে জাম হয়ে গেলে একটু দিয়ে দিলে কাপড় চোপড় নরম করে আপনি জাম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা তো আপনি খুব কার্যকরী জিনিস নিয়ে আসছেন একটা।
হ্যাঁ, এটা মাত্র তিনশো টাকা পার পিস।
মানুষের শত শত টাকা দিয়ে লেবার দিয়ে এগুলো ঝামেলা করবে কে?
হ্যাঁ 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 মাত্র তিনশো টাকা পিস।
ঢেলে দেবে, শুধু একটু সাপ হয়ে যাবে গা, তাই নাকি?
সামান্য একটু দিয়ে দিলে, বেশি না, অল্প করে দিয়ে দিলে হবে, অল্প করে দিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা?
ড্রেন ক্লিনার এটা তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা।
হ্যাঁ, পার পিস তিনশো টাকা।
আচ্ছা,
এক হাজার টাকা।
এটা
এটা হচ্ছে এটা হচ্ছে
যে অবস্থা সেই অবস্থা আমরা পাইছি।
আচ্ছা যেরকম আছে ওরকম এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে পার পিস এক হাজার টাকা,
এক হাজার টাকা হেভি মাল্টিপ্লাগ না? আচ্ছা, এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার টাকা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আটশো টাকা করে পার পিস, আটশো টাকা, আটশো টাকা হেভি।
আচ্ছা, আটশো টাকা করে এগুলো। আচ্ছা
তিন হাজার চার হাজার ওয়াট কারেন্ট আনতে পারবে।
আচ্ছা, হুম হুম,
এগুলো মাল্টিপ্লাগ নিতে পারবে। কারো ভাই কোনো ভাই যদি লাগে এগুলো নিতে পারবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে আপনার এই যে
ওরে ভাই,
ছোট আছে বড় আছে, নিতে পারবে মাত্র তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা।
তিনশো টাকা করে পার পিস, পুরো একদম হাত পা সহ সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো তিনশো টাকা,
আচ্ছা, এটা কত? এটা তিনশো টাকা পার পিস।
মাত্র তিনশো টাকা পার পিস তিনশো।
আচ্ছা, অনেক আছে নাকি?
হ্যাঁ, বড় আছে, আবার ছোট সাইজও আছে, ছোট সাইজগুলো তিনশো টাকা, বড়গুলো তিনশো টাকা।
আচ্ছা, ছোট সাইজ তিনশো টাকা, বড়গুলা তিনশো টাকা। আচ্ছা, এগুলো আপনার ইয়ে লাইভ বয়া দেখতেছি, রিং বয়া কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো রিং বয়া, রিং বয়া এগুলো হচ্ছে সাতশো টাকা করে পার পিস, সাতশো টাকা।
পার পিস সাতশো করে। আচ্ছা জি, এটা কি ভাই পুরো জাল নিয়ে আসছেন একদম?
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা জাল, জালের মতো আর কি। এটা দিচ্ছি যে মাত্র দুই হাজার টাকা, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আরেকটা আছে ওইখানে দেখা দিবে।
আর একটা আছে না বড় এটা?
হ্যাঁ, আরেকটা আছে বড়, এটা এখনো বটানো আছে, খুলতেছি না।
আচ্ছা, এটা মনে হয় এটার থেকে বড় হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে বড়।
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার যে কোনো ঘিরা টেরা দেওয়ার জন্য বড় একটা নেট জাতীয় জিনিস আর কি।
আচ্ছা, নেট জাতীয় এটা, এটা অনেক বড় না এটা?
এটা অনেক বড়, হ্যাঁ অনেক বড়, পঞ্চাশ ফিটের মতো বড়, লম্বা হবে।
আচ্ছা
এমনি আছে পাশে আছে পনেরো ফুট, পাশে পনেরো ফুট, লম্বাতে পঞ্চাশ ফুটের উপরে হবে।
আচ্ছা, অনেক বড়, হ্যাঁ। আচ্ছা,
চাষবাসের জন্য।
মাছের পকেটের জন্য।
দাম কত ভাই?
এটা দাম পড়বে যে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
পঞ্চাশ ফিটের উপর হবে লম্বা, পাশে আছে পনেরো ফুট, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা প্লাস্টিক না?
হ্যাঁ, প্লাস্টিক জাতীয় চারশো টাকা হয় পার পিস।
আচ্ছা,
এটা পড়বে পাঁচশো।
পাঁচশো।
হুম,
হুম হুম,
এটা পড়বে পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা,
হুম,
এটা স্টিলেরটা
স্টিলের গুলো তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
আচ্ছা
স্টিলের গুলো চাউল টাল বা কোনো একটা কিছু নেওয়ার জন্য ঢাকনি সিস্টেম, এই যে জন্য মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চালটা দাম মাত্র চারশো টাকা। আচ্ছা।
হ্যাঁ, চারশো।